আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা এই চ্যানেলে নতুন, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন ও ভিডিওটি শেয়ার করে দিন। আর যারা সাবস্ক্রাইব করেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। অনেকে আমাকে কল করেছেন যে কম দামের মধ্যে গাড়ি দেওয়ার জন্য, এতদিন ছিল না তাই দিতে পারি নাই। আজকে একটা গাড়ি আসছে কম দামের মধ্যে গাড়ি, টাটা ইএক্স 2012 মডেল। এই গাড়িটি টাটা ইএক্স গাড়ি, 6 গিয়ার। EX2 যেমন 6 গিয়ার, এই গাড়িটাও 6 গিয়ার। EX2-র চাকার যেমন 5-50-13, এটারও চাকা 5-50-13। চাকার সাইজ 13, গিয়ার হচ্ছে 6 গিয়ার। সকল কাগজপত্র ডেট ফেল আছে, 2021 সাল পর্যন্ত কাগজ আছে, তারপরে ডেট ফেল। কাগজপত্র 2021 সাল পর্যন্ত আছে, তারপরে ডেট ফেল। গাড়িটি যারা নিতে চান যোগাযোগ করবেন। বর্তমানে এই গাড়িটি আছে নোয়াখালী লক্ষ্মীপুর। বর্তমানে এই গাড়িটি নোয়াখালী লক্ষ্মীপুর আছে। এই গাড়িটি তেলও সাশ্রয়, 1 লিটার তেলে 14 থেকে 15 কিলোমিটার চলে। 1 লিটার তেলে 14 থেকে 15 কিলোমিটার চলে। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। এই যে ভিতরের কন্ডিশনটা দেখেন, বডির কন্ডিশনটা এমন হবে। আর পিছনে ডিজিটাল নাম্বার প্লেট, সামনে পিছনের দুইটা ডিজিটাল নাম্বার প্লেটে আছে। গাড়িটা রানিং অবস্থা আছে, যারা নিতে চান যোগাযোগ করবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি সাবস্ক্রাইব করুন ও ভিডিওটি শেয়ার করে দিন। আমাদের লোকেশন হচ্ছে নোয়াখালী লক্ষ্মীপুর। আমাদের লোকেশন নোয়াখালী লক্ষ্মীপুর। যারা গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। বর্তমানে এই গাড়িটি নোয়াখালী লক্ষ্মীপুরে আছে। আমার মোবাইল নাম্বার ভিডিওর নিচে পাবেন। গতকালকে আমি একটা গাড়ি ভিডিও দিয়েছিলাম, এই গাড়িটা 1,45,000 টাকা। আজকে গাড়িটা আরও 10,000 টাকা কমিয়ে এই গাড়িটার দাম দিচ্ছি মাত্র 1,35,000 টাকা। মাত্র 1,35,000 টাকা এই গাড়িটা নিতে পারবেন। একটি অটোরিকশা কিনতে গেলেও 2.5 লক্ষ টাকা লাগে। একটি অটোরিকশা কিনতে গেলেও 2.5 লক্ষ টাকা লাগে। টাটা ইএক্স গাড়ি দিয়ে দিচ্ছি মাত্র 1,35,000 টাকা। যারা গাড়িটি নিতে চান দ্রুত যোগাযোগ করবেন, অথবা দেরি করলে গাড়িটা বিক্রি হয়ে যাবে, পাবেন না। আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতু।